নমস্কার বন্ধুরা, আপনি যদি Paytm পেমেন্টস ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, খুবই চাঞ্চল্যকর খবর আসলো Paytm পেমেন্টস ব্যাংকের গ্রাহকদের জন্য। Paytm ব্যাংকের পরিষেবার উপরে কঠোর নির্দেশিকা জারি করল ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক। বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, বুধবার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে আগামী নয়ই ফেব্রুয়ারির পর থেকে Paytm পেমেন্টস ব্যাংকের বেশ কিছু পরিষেবা বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। রিজার্ভ ব্যাংকের এই নির্দেশিকা আসার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে Paytm ব্যাংকের গ্রাহকদের উপরে। রিজার্ভ ব্যাঙ্ক জানিয়েছে, kyc সংক্রান্ত নিয়ম না মানার জন্য, ব্যাংকের লাইসেন্স বিষয়ক নিয়ম না মানার জন্য, দিনের শেষে গ্রাহকদের ব্যালেন্স ঠিকমতো না বলার, ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে অ্যাপকে নির্ভর করা ও মোবাইল ব্যাংকিংয়ের নিরাপত্তা সংক্রান্ত নিয়ম না মানার জন্য আরও একাধিক অভিযোগ রয়েছে Paytm পেমেন্টস ব্যাংকের বিরুদ্ধে। লাগাতার নিয়মভঙ্গের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই আরবিআই সূত্রে খবর। ঠিক কোন কোন পরিষেবার উপরে নির্দেশিকা জারি করল রিজার্ভ ব্যাঙ্ক, আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে যে কোনো রকম সুদ বা ক্যাশব্যাক বা রিফান্ড ছাড়া দু হাজার চব্বিশ সালে উনতিরিশে ফেব্রুয়ারির পর থেকে কোনো গ্রাহক কোনো গ্রাহকেরা অ্যাকাউন্টে প্রিপেডের মাধ্যমে ওয়ালেট, ফাস্ট্যাগ, এটিএম কার্ডের লেনদেন, ডিপোজিট বা ক্রেডিট লেনদেন বা টপ আপ করতে পারবেন না গ্রাহকেরা। Paytm পেমেন্টস ব্যাংকের উপরে এরকম নির্দেশিকা জারি হওয়ার আশঙ্কা ছিল দু হাজার বাইশ সাল থেকে। সেই বছর মার্চ মাসে আরবিআই নূতন Paytm পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্ট খোলার উপরে নির্দেশিকা জারি করেছিলেন। এবার তাদের লেনদেনের উপরে নির্দেশিকা জারি করলেন আরবিআই। গ্রাহকরা নিজেদের saving account, current account, FASTag, national mobility card সহ বিভিন্ন অ্যাকাউন্টের টাকা তুলতে পারবেন। কেবলমাত্র যতদিন তাদের অ্যাকাউন্টে বর্তমানে জমা থাকবে ব্যালেন্স অবশিষ্ট, ততদিন তারা সেই টাকাটি লেনদেন করতে পারবেন ও সেই টাকাটি ব্যবহারও করতে পারবেন, টাকা তুলতে পারবেন বলে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে। উনিশে ফেব্রুয়ারির পর থেকে কোনো পরিষেবা কার্যকর হবে না। ইউপিআই, আইএমপিএস বা A E P S, Aadhaar enable payment system এর মতো কোনো পরিষেবা আর Paytm পেমেন্টস ব্যাঙ্ক দিতে পারবে না। অর্থাৎ মার্চের এক তারিখ থেকে Paytm পেমেন্টস ব্যাংকের ওয়ালেটে বা ফাস্ট্যাগ দিয়ে অনলাইনে কোনো টাকা দেওয়া যাবে না। Paytm পেমেন্ট ব্যাংকের এই রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা দেওয়ার পরে ইতিমধ্যে প্রতিক্রিয়ায় Paytm পেমেন্টস ব্যাঙ্ক জানিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধানের জন্য রিজার্ভ ব্যাংকের সঙ্গে আলোচনায় বসবে। তবে রিজার্ভ ব্যাংকের যে নির্দেশিকা দিয়েছে তা অবিলম্বেই কার্যকর হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই ধরনের নূতন নূতন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে অবশ্যই ফলো করে রাখবেন। অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন নূতন আপডেট সবার আগে পেতে।